সেই গোলামীর জীবন থেকে আল্লাহ পাক তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করে দিয়েছেন। বিদায়ের দাম্ভিকতা করো না, গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, সূর্যের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি করেছিল আমরা জানতে চাই না, আমরা ভালো আছি, এতেই ভালো আছি। আল্লাহর পয়গাম্বার দানিয়েল সালাম ডেকে বলে, এখনো সময় আছে, আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, যিনি আসমান জমিনের মালিক। এখনো সময় আছে, সেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করো। কিন্তু কোনো মতেই তারা যখন বাজান আল্লাহ নবী দানিয়েল সালামের দাওয়াত গ্রহণ করলেন না। পয়গাম্বার সকালে দাওয়াত দেয়, দুপুরে দাওয়াত দেয়, সন্ধ্যায় দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়। পয়গাম্বার দাওয়াত দিতেই লাগলেন, কোনো মতেই যখন ওই বনি ইসরায়েলের উম্মতেরা দাওয়াত গ্রহণ করলো না, কারণ বনি ইসরায়েলের উম্মতেরা ছিল চালাক, এক শ্রেণীর ঠেটা মানুষ। সহজে কথা বুঝতেছেন, এদের ঘাড়ের রগ দেখা আছে না, এরকম একটা অবস্থা। মানে পয়গাম্বার যতই বুঝা, নবী যদি বলে আযাব আসবে, আগে আযাব নিয়ে আসেন, পরে দেখতেছি, এরকম টাইপের ছিল। কথা কি বুঝতে পারতেছেন? তো আল্লাহ নবী দানিয়েল ইসলামের কোনো দাওয়াতই তারা গ্রহণ করতেছে না। পয়গম্বর কালেমার দাওয়াত দেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন, কোনো মতেই যখন তারা দাওয়াত গ্রহণ করলো না, দাম্ভিকতা করলো, অহংকার করলো, আল্লাহর পয়গম্বর তখন পরিশেষে তাদেরকে একটা মেসেজ দিল, শোনো, কোন কওমের মানুষ, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, খোদাদ্রোহী হয়ে যায়, আল্লাহ পাক তখন ওই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়ে আল্লাহ তাদেরকে হয় ধ্বংস করে দেয়, আর না হয়।